নাম কি তোমার?
সুরজিৎ সেন,
বাড়ি কোনখানে?
ঋষ্যমুখ রামনগর।
ঋষ্যমুখ রামনগর। কি হয়েছে মানে একটা ঘটনা তোমার সাথে হয়েছে যার জন্য তুমি আর তোমার বাবা বাড়ির বাইরে আছো, কি হয়েছে এমন?
দাদা, আমরা বাড়ি তো বর্ডার লগে, তারা গরু পাচার করো, মানুষ পাচার করে, আমরা বাড়ির সামনে দিয়ে যেতে হয় তারা লইয়া। তো তারা কিছুদিন আগে একবার গরু ধরা গেছে, তা আমরা সব আমরা কয়েকজন সন্দেহ করছে, তারপর আমরা প্রমাণ শুদ্ধ তারা বাড়ি করে দিছি। তারা তারা এবার মিটিং করে তারা কিতা করছে জানে না। তখন আবার ধরা গেছে, তো গাইছে আমার বিকালবেলা ফোন করে হুমকি দিছে যে আমি এই যারা ব্যবসা করে তারা, এ হারদন সেন, এ সুজিত সেন, সমীর সেন আর হচ্ছে সুব্রত মজুমদার।
তারা কারা? আচ্ছা,
তো আমি এরপরে গেছি না।
তারা মানে ওই পাচার বাণিজ্যে যুক্ত আছে, তোমরা বাড়ির সামনে দিয়ে আপ ডাউন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা বাড়ির সামনে দিয়ে লই যাই, আমরা বাড়ির লোকে তারা বাড়ি।
আচ্ছা, হুম হুম হুম
এরপরে আমারে হ্যার পরের দিন যেদিনকে ফোনে হুমকি দিয়েছে চারটার সময় বিকেলবেলা, হ্যাঁ পরের দিন সকাল এগারোটার সময় আমার বাড়ির সামনে আসে। আমার আমার বাড়িতে বাইর করছে ফোন করে, এবার ফোন করে আবার আমার কয় এদিকে এদিকে করে লেগে গেছে সামনে। আমার কাছে ভিডিও সব আছে, আমার কাছে ভিডিও করে আমি গেছি। এবার যাই আসলে মোবাইল চিল্লানি করে আমার টানে, মানে যে তারা যেন বই হেন যেত হেন মারপিটার এরকম কিছু আছে। তারপরে হেন আমার মারা শুরু করছে তারা। যে ফালে এই জানা করছে প্রথমবার মারছে হচ্ছে সমীর সেনে আর হারদন সেনে।
কে? আচ্ছা,
এরপরে লাস্টে এবার সুব্রত মজুমদারও আইছে।
কি একটা চেইন দেখলাম হাতের মধ্যে, কইলো যে কোন বাবারে কি তা নিয়ে আইবার লেগা।
হ্যাঁ, হারদন সেন আমার চেইনটা ছিঁড়ে লাইছে, এরপরে এই গলা থেকে ছিঁড়ে লেগে গেছে গা।
আচ্ছা,
তো এরপরে আমি যখন চেইন দেওয়ার লাগে কইছে তোমার তোমার কোন বাবা আছে, তোমার কোন বাবার লইয়া। আমি ঠিক আছে, আমি প্রশাসন জানাবো, সব আমার কিনে আছে, তুই যাস না থানাতে, কিচ্ছু লাভ হতো না, এমনি কয়। তা আমি হ্যাঁ আমি এই ডরে বাড়ির দিকে গেছি না।
থানা কি না আছে? আচ্ছা, হুম
তারপরে আমার মারও মারধর করছে। তো এবার আমার বাবা তোর কাছে বিজু আছে, বাইক যা, তাড়াতাড়ি মোবাইলটা থানার যা। তো আমি থানার দিকে তাহলে থানার থেকে তারা ঘিরে লাগছে আমার।
হুম থানার থেকে ঘিরে লাইছি বলতে কে গেছে?
মানে থানার যে দিক রোডটা দিয়ে যায়, থানার সামনে তিনজন বয় রাখছে, আবার থানার দিক দিয়ে আমি থানার যাইতে না পারে, থানার পিছন দিয়ে দৌড়ে ছুটছে আমার
মা মানে থানাতে তুমি যাতে না ঢুকতে পারো এই কারণে থানার সামনে পাচারকারীরা।
বয়ে রয়েছে।
আচ্ছা,
এরপরে এবার লাস্টে আমি এবার হিনতে আবার পরে আমি এবার কিতা করছি, একটা বিএসএফ আসছিল তার কাটাতে, আমি তাই স্যারটারে কইছি, তো স্যারে আমার কাছে তুই ক্যাম্পে যা। তারপর আমি সিধা ক্যাম্পে গেছি। আমি হ্যাঁ আশ্রয় দিছি না ক্যাম্পে, স্যার এমনি এমনি আমি বলে আমরা লাগাই দিছি, ওখানে আমার মারতাছে।
ক্যাম্পে গিয়ে আশ্রয় নিছো। আচ্ছা,
তো এখন তুই আমরা কিতা লাগাইছ, তো তুই কিছু লাগাইছ না, ঠিক আছে আমরা থানার কথা কইতাছি।
হুম হুম
থানার তারা কথা কইছে, এবার থানার কইছে আয়া আমার, হ্যাঁ তাই এবার আমার লয়ে যেতে কইছে আয়া, তারা থানার তোমরা আইছে না, আমার কাছে আমি যেতাম।
বিএসএফ এবার থানারে কইছে,
আমি কইছি আমি যেতে পারি না, তারা তো নিজে বয়া রয়েছে, আমি বাড়িলে মারবো আমারে।
ওই থানাতে তুমি ঢুকবা কেমনে? পাচারকারী তো থানাতেই বলেছে।
হ্যাঁ নিয়ে এবার বিএসএফ ক্যাম্পে নিজে তারা বয়া রয়েছে, মানে আমি যাতে বাইরে দিয়ে না পারি আনতে।
আচ্ছা,
তারপরে আমি এবার তারা আবার স্যার তারা এবার একটু হেল্প করছে আমারে, আমি আর এক সাইড দিয়ে বাইরে লুকিয়ে গিয়ে আমি এবার ঋষ্যমুখ থানা যেতে পারছি না, আর আমি বিলোনি আয়া পিএসসি কমপ্লেন দিছি, এটা
আর ঋষ্যমুখ থানাতে আর এটা পারো নাই, ঋষ্যমুখ থানা ওই জায়গাতে আর তোমার কোনো সহযোগিতাও করছে না, আয়া পড়ছো বিলোনিয়া।
পারি নাই আমি, তো আমি না করছি না। এরপরে হ্যাঁ বিলোনিয়া করছি।
আচ্ছা,
তো বিলোনিয়া করবার পরে এবার হিয়ানতে এবার আমি বাড়িতে গেছি রাত্রে, আমরা বাড়িতে গেছি সবাই রাত্রে এগারোটার সময় আমরা বাড়ির মধ্যে মানে হাল্লা চিল্লা করছে, টিন টিন ভাঙি দিচ্ছে। এবার গেটের তো অনেক মানে লাইট বাড়িতে দিছে, মিষ্টি মিষ্টি ব্যবহার। তো এবার আমরা এবার অনেক ফোন টোন করছি চারিদিকে, কেউ মানে ঋষ্যমুখ তো কল রিসিভ করে না, আমার কাছে কল হিস্ট্রি সব আছে, কল রিসিভ করে না তারা।
থানা এবার রিসিভ মানে
আমি অনেকবার ফোন করছি, রিসিভ করার মতো কল রুম কন্ট্রোল রুমের নাম্বার দিছে আমার বিলোনিয়ার থেকে, তারা এরপরও রিসিভ করে না।
এবার রিসিভ করাই বন্ধ। আচ্ছা,
এরপরে আমি আগরতলা হেডকোয়ার্টারে ফোন করছি, নাম্বার লিয়ে গুগল থেকে। এবার তারা এবার বিএসএফ তারা একটু হেল্প করছে, অন্যান্য কথা বলছে। এর বিশ মিনিট পরে দেখে বিশ মিনিটের ভিতরে আমার বিএসএফ টোয়েন্টি মিনিট মে আড়াই তেরে পাস। এর বিশ মিনিট পরে দুইটা বাইক আছে থানার থেকে, আয়া আমার জিজ্ঞাসা, হ্যাঁ পরে অফিসারও আছে, হ্যাঁ আমরা বাড়ির সামনে আছে অফিসারও আছে।
থানার থেকে আছে। আচ্ছা আচ্ছা,
এবার আয়া কইতাছে যে প্রথমবার কি লাগে থানাত গেছি না। আমি কইছি স্যার কেন যেতাম থানার সামনে তারা বয়ে রয়েছে, তারা থানার ওসিটা যে কি লাগে গেছি না।
কে জিজ্ঞেস করছে কথাটা?
আমি স্যার আপনার কাছে আমি ফোন করছিলাম অনেকবার, তারা তো আমার বাড়ি ইয়ে থানার সামনে অলরেডি বয়ে রয়েছে, আমার যাইতে দিতেছে না।
আচ্ছা, তারা কইছে থানা কিনা আছে।
হ্যাঁ থানা কিনে আছে, থানা কিনা করবে, আমি সেই থানাত গেছি না, কারণ থানা কিনা তারা কয়ে লাইছি থানা যাই আমি কিতা করবো, তো আর গেছি না।
আচ্ছা, হুম,
আমি বিলোনিয়া কমপ্লেনটা দিছি। তো বিলোনিয়া আমি আমার প্রথমবারে সাতটার গাড়ি দিছি একটু, বাকিটা আমরা গাড়ি রিজার্ভ করে লাস্টে বিলোনিয়া আসি।
তো বিলোনিয়া আইসো কেমনে? মানে বিএসএফ সহযোগিতা করছে।
হ্যাঁ একটু সহযোগিতা করছে। আবার এখন তারা এখন কইতাছে যে আমি লাগাই দিই, তারা পেটে লাথি মারছি, এই তারা ব্যবসা করতে দিতেছে না কেরে।
হুম, কারা রে এই পাচারকারীরা?
হ্যাঁ হ্যাঁ এখন আমার আমার ফোন করে কইতাছে যে আমি কেসটা উঠে লাইতাম, নাইলে বাড়ি থেকে যেত না, বাড়ি ঘর জ্বালাই রাখবো, কয়দিন বাড়ি না, যে কোনো একটা মিথ্যা কেসে আমার আটকাইবো আটকাইবো এমন।
মানে আগামী দিনেও তুমি সুরক্ষিত না।
হ্যাঁ শুরু করে না আমার আটকাইবো আটকাইবো, যে কোনো কিছু আটকাই দিব কইছে আমারে, তো কেসটা উঠাইতে লাগবো।
আচ্ছা,
আমি কইছি না আমার তো
এর মানে তো সামনের দিন তোমার কোনো ক্ষতি হইলে তারাই দেয়।
হ্যাঁ আমার তারাই দেয়, তারা ছাড়া অন্য কোনো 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 ক্ষতি নেই কিন্তু।
আচ্ছা।
তখন তারা কইতে আমি কইছি ঠিক আছে আমার যে গলা।